গরম জলের মধ্যে চিয়া সিডটা দিয়ে নিয়েছি, তনুকে একটু অল্প দিয়েছি, আমি একটুখানি নিয়েছি। আর ভিজিয়েছিও হাফ চামচেরও কম, কারণ চিয়া সিড নাকি মানে অতিরিক্ত খাওয়া ভালো নয়, এটা যেন আবার শরীরের জন্য নাকি ক্ষতি। খেতে হয়, রোগা হওয়ার জন্য মানুষ চিয়া সিড খাচ্ছে, কিন্তু পরিমাণটা একদম লিমিট করে খেতে হবে। সেই জন্য অল্প একটুখানি ভিজিয়েছি, মানে হাফ চামচেরও কম ভিজিয়েছি। এবার দুজনে মিলে খাবো বলে একটু গরম জলের সঙ্গে ঠান্ডা জল মিশিয়ে নিলাম। আবার অতিরিক্ত গরম হলে তো আবার গলা পুড়ে যাবে, তখন আবার কথা বলতে পারবো না। ওই জন্য একটু ঠান্ডা জলের সঙ্গে মানে কুসুম কুসুম যে জলটাকে বলে ওই জলটা দিয়েই চিয়া সিডটাকে খাবো। আর তনুকে দিয়েছি, তনু খেয়ে নিল, আর কিছু বলে না এখনও। রেগুলার মানে সামান্য করে দিই তো অতটা আর গালে পড়ে না। আর আগের প্রথমবারে তো জানতাম না, দিয়ে দিয়েছি, না জানলে যেটা হয় আর কি। আনাজটাকে নিয়ে বসলাম, এখানে লাল নোটে শাক নিয়েছি, আর এটাকে ওল। এটা আম না খুব গোলায় জানো তো, ওল না মান এটা আমার খুব গোলায়। যাই হোক, এটাকে নিয়ে বসেছি, এটা আজকে ভাতে দেবো আর শাকটাকে কাটবো। আর আনারসটা আমি খুব ভালো কাটতে জানি না, এই বিশেষ করে এই চোখগুলো থাকে তো, এই চোখগুলো যদি আবার গলায় যায় না আর দেখতে হবে না, সেই চুলকে চুলকে সারা হয়ে যেতে হবে, খুব পটকায়। আর আনারসটা যেমন আমি আর তনু খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার মা আবার আনারসটা একদমই পছন্দ করে না।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে তনুতার আমাতে খেলাম, খেয়ে দিয়ে শাক কাটলাম। আর ওল, ওটাকে ওলই বলে তো নাকি মান বলে, ওল, যাই হোক, ওলটাকে কালকে নিয়ে এসেছিলাম, ওটা আজকে একটু ভাতে দিয়েছি। ভাতে বলতে কি ওই সেদ্ধ বসিয়েছি, ডিমের সাথেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডিমটাকে যদি একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, হ্যাঁ ধুয়ে সেদ্ধ বসিয়েছি দুটো একসাথে। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ওলটা আরেকটু সেদ্ধ হতে বাকি আছে। আর আজকে আমি সেদিনকে দুটো লাল লোটে শাক রেখে দিয়েছিলাম, সেই লাল লোটে শাকটাকে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব, কারণ এটা খেতে খুব ভালো লাগবে। অলরেডি আমি এখানে যদিও আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর লাল লোটে শাকটাও কেটে রাখা আছে আগেই বললাম। তো এটা দিয়ে এই ফার্স্ট টাইম খাচ্ছি। এর আগে আমি কাটা নোটে দিয়ে, এই যে কাটা নোটে হয় না, ওই পাতাগুলোকে এ করে ওই দিয়ে আলু দিয়ে ভাজা খেয়েছি, কিন্তু লাল নোটে শাক দিয়ে আলু দিয়ে ভাজা এই ফার্স্ট টাইম। তো একটু পেঁয়াজ দিয়ে দেবো, আর ওতে একটুখানি রসুন, যেমনভাবে লাল শাক ভাজে আর কি সেরকম সব দেবো, একটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দেবো, ব্যাস দিলে খুব ভালো খেতে হবে নাকি। দেখি করে আজকে। অনেকে অনেক রকম রেসিপি শেয়ার করে, তো সবাই রেসিপি মাঝে মাঝে আমি একটু ট্রাই করে দেখি। কালকে যেমন শুক্তোটা প্রিয়াঙ্কা বলেছিল যে শুক্তোটার মধ্যে একটু এটা দিয়ে খাবে, ওই রাঁধুনি আর মৌরিটাকে ভেজে দেবে, খুব সুন্দর খেতে হয়েছিল। Thank you. তো আমি এরকম ট্রাই করি, সবাই বললে না রান্না তো আমি এক্সপার্ট নই, তো সবাইটা সব রকমভাবে ট্রাই করি। আর ইউটিউব বন্ধু তো আছেই, সেখান থেকে দেখা হয়। সকাল সকাল কারেন্ট চলে গেল, ভাবছো হয়তো আমার মুখটা অন্ধকার লাগছে কিনা ভগবান জানে। সকাল সকাল কারেন্ট চলে গেল, এখন কারেন্টটা চলে গেল যেহেতু এক্সস্টও বন্ধ হয়ে গেল, লাইটও জ্বলছে না। আর বারান্দায় আনারসটা যে কেটেছি ওটা টেবিলে রেখে দিয়েছি, তনু বলবো এখন খাস না, খেয়ে দিয়ে উঠে খাবি। আর আনাজগুলো পাতিগুলো সব পড়ে আছে, ওগুলো এখনও তোলা হয়নি। তো এখানে শাকগুলো দিয়ে দিই, আর এখানে ছানাটাকে করে রেডি করে রেখেছি, এটাকে চিপে নেবো, চিপে নিয়ে দেখি পনির বানিয়ে নিতে পারি। ঘড়িতে আমার অ্যালার্ম বাজছে। হচ্ছে আলুটা ভাজা হচ্ছে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে। এটা মোটামুটি লাল মতো হয়ে গেছে, এর মধ্যে খালি শাকটা দিয়ে দেবো। এবার শাকটাকে দিয়ে দিলাম, ক্যামেরাটাকে অফ করে শাকটাকে দিলাম, কারণ ক্যামেরাটাকে নিয়ে শাকটাকে দেওয়াটা সম্ভব হচ্ছিল না আমার। এই শাকটা দিয়ে ভাজা করছি, আর এর মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে দেবো। আর এইখানে এই যে ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর এটাও সেদ্ধ হচ্ছে। একটু খালি সর্ষে আর এই পোস্ত বলছি, কাঁচা লঙ্কা বাটবো। কিটা বন্ধ করো?
ঘড়িটা।
ও তুই একটু বন্ধ করতে পারছিস না? আশ্চর্য প্রকৃতির মানুষ। আটটা পঞ্চান্ন বাজে।
তুই কত কথা বলছিলিস বাবা, আমি একটু পড়াটাও করতে পারছিলাম না, বক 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 করেই যাচ্ছে। সকালবেলা হলো তো এবারে ক্ষয় ফুটবে মুখে, সারাক্ষণ খা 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 খা। যা এবার।
কে রে কে এসেছে কি জানি, রান্নাঘরে কাজ করছে, ওখান থেকে ডেকে ডেকে নিয়ে গেল। চলুন বন্ধু, এবার মাছি আসছে, চারটে কোত্থেকে মাছি আসছে কি জানি। কোনো জিনিস একটু চাপা খোলা রাখলেই দেখবো মাছি ঠিক চলে আসবে। এই যে ব্যবস্থা করি আগে। কখন কারেন্ট গেছে এখনো পর্যন্ত কারেন্টটাকে আসেনি। হ্যাঁ, এই অন্ধকারে ট্যাঙ্কে এক ফোঁটা জল নেই, চান হলো না, কিচ্ছু নয়। নটা সাড়ে নটা বাজে। আজকে একটুখানি দরকার আছে বলে আমি বলি যে তাহলে একটু বেলায় বেরোবো স্নান টান করে। ও বাবা, দরকার বলতে আজকে বেলায় সেরকম ব্যাচ নেই, সব ব্যাচগুলো কমপ্লিট হয়ে গেছে, ওরা খালি এসে প্র্যাকটিস করবে। আমি বললাম তাহলে একটু দেরিতে বেরোবো, ব্যাস হয়ে গেল। সাড়ে নটা বাজে, কখন কারেন্টটা গেছে কখন, এখনও পর্যন্ত নাম নেই আসার। রান্না হয়ে গেল, বেসিনে বাসন পড়ে আছে মাজবো, একদম ভিজিয়েছি সেগুলো কাচবো, কখন হবে না আর ভাল লাগে না যেন আমার একদম। সাড়ে নটা বাজতে কি রান্না হলো দেখাচ্ছি।
যা।
হচ্ছে ডিমের ঝাল, এই যে ওল ভাতে মাখা, আর না না এখানে হচ্ছে ওই আলু আর হচ্ছে ওই লাল লোটে শাক, ওইটা ভাজা।
ওটা ভাত, ওটা সরি
শাকটা তো খুব কম ছিল, সামান্য পরিমাণে ছিল বলে আলুর গায়ে গায়ে লেগে গেছে। ওটা দিয়ে খেতে খুব ভালো লাগবে ভাত, শুকনো ভাত খেতে খুব ভালো লাগবে। আমি এবারে কী করবো আমি বুঝতেই পারছি না।
ঠোকরা কে মেয়ে
কি করবো বলতো তনু?
কি কি হয়ে দেখ আমার পাশে কখন চলে যাচ্ছে। একটা ভূতু।
হ্যাঁ, কি করবো, ভাল লাগে না। দেখ কারেন্টটা কখন আসবে বলতো,
দাঁড়া না,
আর কতক্ষণ দাঁড়াবো? সাড়ে নটা বাজে, আমি চুপ করে বসে পড়ি।
সেই সাড়ে আটটার সময় গেছে।
সাড়ে আটটা, এক ঘন্টা। আবার কোথাও কি ব্লাস্ট হলো নাকি তার কেটে পড়লো ভগবান জানে। আগের বারের মতো যদি হয় তাহলে কি হবে?
এক গাল মাছি, আবার কি হবে?
খাবার জলও নেই, ওরা এক্ষুনি জলের এ বন্ধই করে দেবে, ওদের জলে হবে না, বন্ধ করে দেবে। ভালো হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলা বাড়ি এসে চা খেয়েছি, খেয়ে আর বসেছিলাম একটু। আর এখন এলাম ব্যালকনির কাছে। ব্যালকনির কাছে এলাম, সকালবেলা গাদা গুছিয়ে কেচেছিলাম, কারেন্ট কুকুরটা কি চেঁচাচ্ছে। সকালবেলা কারেন্ট ছিল না, মাথায় তো হাত। আমি ভেবেছি বলে না আজকে আর আসবে না। যাই হোক এলো তখন কটা বাজে, পৌনে এগারোটার সময় কারেন্ট এলো। আসতে আগেই আমি বাসনগুলো মেজে গ্যাস ফ্যাস পরিষ্কার করে আর অনেক কেচেছি, অনেক এতগুলো কেচেছি। আমি দেখতে এসেছি এখন এই কাঁচাগুলো শুকনো হয়েছে, তুলে নিয়ে যাব নাকি চাদরটা শুকনো হয় না ভালো, এগুলো একটু থাকবে। শুকিয়েছে, খুব ভালো শুকায়নি। পাপোশটা পাপোশটাও একটু ভিজে আছে, পাপোশটাকেও আজকে ধুয়ে দিয়েছিলাম। উফ, আর এখনও দেখছি একটু ভিজে আছে, থাক লাইট অফ করে দিই। সোফার উপরেও কিছু জামা কাপড় আছে, সেগুলোকে গোছাতে হবে। কিছু হোক না হোক সংসারের কাজ, খালি সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় কাচো, ধো, আর বিকালবেলা এসে শুকনো করো, এই শুকনো করো বলছি, গোছাও। এই কাজটা একদম নিত্যদিনের হবে, নালেই ডাঁই হয়ে পড়ে থাকবে একদম সোফা ভর্তি, সোফাতে মানুষ বসতে পারবে না, ওই জামা কাপড়ই ভর্তি হয়ে বসে থাকবে। তো এখন কি হবে, আমার শরীরটা যে খুব একটা ভালো নেই, তলপেটেও লাগছে আর কোমরেও খুব ব্যথা হচ্ছে। কি হবে ভাবছি, ফ্রিজটা খুলে দেখছি কি করব এখন আমি রান্নাতে। রাতের দিকে না যেন রান্না করতে আবার ভালোও লাগে না, আর রান্নার ইচ্ছাও হয় না। আর তনু বলবে ছেড়ে দাও, করতে হবে না, ছেড়ে দাও, করতে হবে না, ওই জন্য আর করাও হয় না। স্মুদি খাবে নাকি কি জানি জিজ্ঞাসা করি, যদি স্মুদি খায় তাহলে আমি একটু স্মুদি খেয়ে নেবো, ঝামেলা মিটিয়ে যাবে। দুধটা গরম করবো, স্মুদি বানাবো, ঝপঝপ করে খেয়ে নেবো। বোতলগুলো সব ফাঁকা পড়ে আছে, বোতলগুলো একটু ভরি, বললে বেসিনে সেরকম বাসন নেই তো, আজকে বেলায় গেছিলাম বললাম, তারপরে সব কারেন্ট আসতে আবার আমি স্যারকে ফোন করে বললাম যে আমার আজকে যেতে একটু লেট হবে, বলে সব কাজ গুছিয়ে করে রেখে দিয়ে তবে গেছি। আমি জানি আসবো, এসে আমার আর ভাল লাগবে না, সেই জন্য সব কাজ। আর একটা জিনিস হয়নি আজকে, আমার লক্ষ্মী পুজোই হয়নি। এই মা মেয়ে দুজনে থাকলে দুজনের একসঙ্গে বাধা পড়ে গেলে লক্ষ্মী পুজো বন্ধ হয়ে যাবে। খালি গোপালকে না দিলে নয়, গোপালকে তো আমাকে তুলতেই হবে, দিতেই হবে। ওই গোপালের জন্য আলাদা রাখা থাকে, গোপালকে মানে তোলা, ঘুম থেকে বসানো সবই গোপালকে করি, কিন্তু সিংহাসনে আর আমি হাত দিই না। এই এখন দু তিন দিন এরকমই হবে, একসঙ্গে বাধা পড়ে গেলে খুব বিচ্ছিরি অবস্থা হয়ে যায় আমাদের, মানে ঠাকুরকে খুব প্রবলেম হয়ে যায় খেতে দেওয়া। বাড়িতে আর কেউ নেই তো কে খেতে দেবে?
উফ, হাঁপিয়ে যাচ্ছি যেন, কথা বলতে পারছি না। এক এক সময় কি হয় না, কথা এত এ করে আসি, এসে আর এক এক সময় মানে ভাবি এটা করবো ওটা করবো ওটা করবো, বা ভাবতে ভাবতে আসি যে বাড়িতে থাকলে এই করতাম ওই করতাম, সেটা যেই বাড়িতে ঢুকে পড়বো না তখন মনে হবে দূর আর ভালো লাগছে না, এবারে একটু একটু শুয়ে পড়ি। আর বিছানাতে পিঠটা না দিলে যেন সে শান্তি হয় না, চা ফা খেয়ে ওই করি খালি আমি, বিছানাতে কখন পিঠটা দেবো। চলো অনেক বক বক করলাম, এবার একটু বোতলগুলো নিয়ে আসি, নিয়ে এসে একটু জলগুলো ভরি, বোতলগুলো সব খালি পড়ে আছে। দাও কাচের বোতলটা দাও।
সত্যি সত্যি জল ভরবি?
হ্যাঁ দাও। আর বলছি সত্যি সত্যি জল ভরবি?
বল।
কেন আমি জল ভরে দিই না।
ওই তো যে কটা বোতল জল ভরা আছে দেখিয়ে দে আগে, তারপরে দেখা।
কটা বোতল জল ভরা আছে? দু বোতল জল ভরা আছে, কাচের বোতলটা দাও।
আর এটা কি? আর এটা কি?
ওই
ওইদিকে কি আছে?
তাহলে আমাকে জল ভরতে হবে কেন? যদি ভর্তি করাই থাকে তাহলে আমি ভরতে হবে না।
যাও
আমি তুই তো বললি
আর দেখিয়ে দিতে হবে আগে যে আমি সব জল ভিডিও করবার জন্য।
আমি জল ভরে ভিডিও করার জন্য মারবো গাঁটটা তোমাকে উড়িয়ে দেবো একদম।
এই নাও, ওই বোতলটা নাও, তিন বোতল জল ভরে আছে,
তাহলে আমি জল ভরবো না। ও বলছে আমি জল ভরি নাকি ভিডিও করার জন্য।
তিন বোতল জল ভরে আছে।
এত বড় অপবাদ আমাকে তনু দিতে পারলো?
যাও যাও,
তুই আমাকে এত বড় অপবাদ দিতে পারলি? হ্যাঁ, এইভাবে আন্ডার এস্টিমেট করছিস আমাকে।
খালি ভিডিওটা কি লং করতে গেলে এবারে আমার চাই হচ্ছে জল ভরতে হবে।
আমি ভরবো না। ইছি, এত এরম অপমান,
এই যা,
এইভাবে অপমান করলি তুই আমাকে।
তোকে তিন বোতল, তিন বোতল খালি হয়েছে, যা নিয়ে যা।
না, তুই এই বোতলটা ভরবি, আমি ভরবো না। এটার মধ্যে আনারস ছিল, আমার জন্য দু চারটে রেখে দিয়েছিল।
দু চারটে কি রে, হাফ রেখেছি, হাফ আমি খেয়েছি।
হাফ, ঠিক আছে, দু চারটে ছিল, আমি খেয়েছি।
হ্যাঁ রাখ,
আর কাজকেও আনারস বিক্রি হচ্ছিলো, দেখতে পেয়েছি। আনি না, কালকে নিয়ে আসবো।
যাও নিয়ে যাও।
আর আমি যাবো না নিয়ে।
কেন নিয়ে যাবে না?
তুই তো বললি আমি নাকি ভিডিও করার জন্য জল ভরতে যাচ্ছি।
তাই তো করিস, আর বলে দিতে হবে না, নাহলে সবাই বলবে মেয়েটা কিছু করে না, মেয়েটা কত করে, মেয়েটা মার জন্য সব এইখানে একটা বোতল ভরে রেখেছে, এখানে একটা বোতল ভরে রেখেছে, ওখানে একটা বোতল রেখে দিয়ে এসেছে, সব করেছে।
ঠিক আছে, thank you, তার জন্য ধন্যবাদ। আমি আর জলটা ভরবো না, ভরবো না, ভরবো না,
হ্যাঁ ভরবি, হ্যাঁ ভরবি, না ভরতেই হবে।
মার খাবি না।
যাও যাও, এটা নিয়ে যাও, দিতেই হবে, যাও।
এত বড় অপবাদ আমাকে তনু দিল, বলছে আমি নাকি ভিডিও করার জন্য এখন জল ভর্তি যাচ্ছি। চা খেয়েছি, চায়ের বাসনগুলো টেবিলে হয়ে গেছে, টেবিল হয়ে গেছে, এখন যা কিছু খাচ্ছে টেবিলের উপর রেখে দিচ্ছে। বলছে সারা আমাকে নাহলে সবাই বলবে মেয়েটা কিচ্ছু করে না। আহারে, মেয়েটা কত কাজ করে, সব কাজ মেয়েটাই করে। মেয়েটার মাটা খালি সারাদিন ঘুমায় আর বসে থাকে, আর কিছুই করে না। ছানাটাকে বের করেছিলাম চেয়ে করবো বলে, চেপে আর শিলনোড়া দিয়ে করবো বলে দূর ঢুকিয়ে রাখি। বাবাই স্মুদি খাবি? হ্যাঁ স্মুদি খাবি? তাহলে আমিও একটু স্মুদি খেয়ে নেবো। দুধটাকে গরম করি, করে স্মুদি বানিয়ে নেবো। হ্যাঁ
পনিরটাকে পিস করে রাখ,
পনিরটাকে পিস করে রাখবো, তাহলে একটু শিলনোড়া চাপা দিতে হবে, এবার ভেতরে ঢুকিয়ে দিলাম পনিরটাকে।
পনিরটাকে মোটা করে রাখ,
ঠিক আছে, তো চলুন বন্ধু, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।